আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি আরিফুল হোসেন আনোয়ার। আজকে আমি HSC ICT-র হচ্ছে যে যদি Logic Gate দেওয়া থাকে, Logic Gate থেকে কিভাবে ফাংশনটা আপনি ফাইন্ড আউট করবেন এবং নির্ণয় করবেন এই বিষয়টা একটু দেখাবো, কারণ এটা অনেকটা one of the most important একটা টপিক। সেটা হচ্ছে Logic Gate থেকে যে ফাংশনগুলো আপনারা কিভাবে নির্ণয় করবেন। তো চলুন, আমি এখানে দুইটা ফাংশন লিখে রেখেছি, সরি দুইটা গেট আমি লিখে রেখেছি। এটা হলো আমাদের প্রথম গেট এবং এটা হচ্ছে আমাদের দ্বিতীয় গেট। ওকে, সো এই যে আমাদের দুইটা গেট আছে, এই দুইটা গেট থেকে কিভাবে আপনি ফাংশনটা নির্ণয় করতে পারবেন, অর্থাৎ Logic Gate থেকে ফাংশন নির্ণয়। Okay, so first of all আমি তো যদি প্রথম যে গেটটা আছে, প্রথম গেটটার দিকে যদি আমি তাকাই, তাহলে দেখেন এখানে ইনপুট আছে দুইটা, এ আর হচ্ছে কি বি ইনপুট আছে, তার মানে এ আর বি দুই ইনপুট যায়। তাহলে এই যে চিত্রটা আছে, আপনারা তো এর আগে হচ্ছে Logic Gate এর যে চিত্রগুলো আছে, Logic Gate এর চিত্রগুলো আপনারা জানেন। সো এই যে গেটের চিত্রটা আছে, এটা কি গেট? এটা হচ্ছে নর গেটের চিত্র। ওকে, তার মানে এটা হচ্ছে আমাদের নর গেট। তার মানে হচ্ছে এ আর বি ইনপুট গেছে, তার মানে এখানে কি হবে, A plus B, A plus কি হবে, বি হবে। এবং যেহেতু এটা নর গেট, not আছে যুক্ত, তাহলে উপরে একটা কি হবে, নট হবে। আবার এই পাশে আসেন, এই পাশে আসে দেখেন এ আর বি এখানে ইনপুট আসছে, তাহলে এই যে গেটের চিত্রটা আছে, এটা কিসের চিত্র? এটা হলো and gate. Okay, and gate মানে গুণ অবস্থায় আছে, তার মানে এ আর বি কি আছে, গুণ আছে, তার মানে A B. Okay, A B কি আকার আছে, গুণ আকারে আছে। এতটুকু তো আপনারা বুঝতে পারছেন। আমি আবার বলতেছি, এই যে চিত্রটা যেন আছে, এই চিত্রটা হচ্ছে একটা নর গেটের চিত্র। নর গেটের চিত্রটা তো আপনারা জানেন। সো ইনপুট গেছে কি এ আর বি, তার মানে এ আর বি ইনপুট আসছে, তার মানে নর গেটের চিত্র হচ্ছে এ প্লাস বি হবে। এবং যেহেতু এখানে নট যুক্ত আছে, নর গেটের মধ্যে নট যুক্ত থাকে, তার মানে উপরে একটা নট হবে। ওকে, আচ্ছা, আর এই পাশ থেকে এ আর বি ইনপুট আসছে, আসার পর এইখানে এই যে চিত্রটা যেন আছে, এই চিত্রটা এন গেটের, এন মানে হচ্ছে গুণের ক্রিয়া, আপনারা জানেন, তার মানে হচ্ছে এ আর বি কি আছে, গুণ আকারে আছে। এখন দেখেন এখান থেকে আবার একটু সামনের দিকে আসছে, আসার পরে এইখানে আবার একটা নর গেট আছে, এই যে আবার একটা কি আছে, নর গেট আছে। এখন যেহেতু এখানে আবার নর গেট আছে, তার মানে এটার সাথে এটা কি নর গেট, তার মানে এটার সাথে এটা যদি নর গেট থাকে, তাহলে অ্যাকচুয়ালি আমাদের বিষয়টা কি হবে, এটার সাথে এটা কি নর গেটে আছে, তার মানে যেহেতু নর গেটে আছে, তাহলে আমরা এখানে পাবো হচ্ছে এ প্লাস বি, এর পরে কি বার, যেহেতু এটা নর গেট আছে, তার মানে এখানে প্লাস দিলাম কি এ বি। ওকে, নট আছে, তার মানে এই সবটার উপরে আবার একটা নট হবে, তার মানে that is my, এটাই হচ্ছে আমার কি, এটাই হচ্ছে আমার হচ্ছে ফাংশন, এটাই হচ্ছে কি আমার ফাংশন। ওকে, সো আমি এটাকে আরেকটু বাসায় দিই, এটা হচ্ছে আমার ফাংশন। ওকে, সো আশা করি একটু বোঝাতে চেষ্টা করলাম এবং আপনারা ভালোভাবে বুঝছেন বিষয়টা। আমরা নেক্সট যে গেটটা আছে, নেক্সট গেটটা আমরা একটু দেখি। নেক্সট গেটের মধ্যে দেখেন কি ঘটনা ঘটছে। এ বি সি অর্থাৎ তিনটা ইনপুট গেছে, সেক্ষেত্রে তিনটা ইনপুট গেছে, তাহলে তিনটা দিন ইনপুট যায়। এই যে চিত্রটা আছে এটা কিসের চিত্র আপনারা বলেন তো, এটা কিসের চিত্র? এটা হচ্ছে ওয়ার গেটের চিত্র। ওয়ার গেট, তার মানে ওয়ার গেট মানে হচ্ছে আমাদের কি? ওয়ার গেট মানে হচ্ছে আমাদের যোগের ক্রিয়া। ওকে, তার মানে এ বি সি তিনটা ইনপুট গেছে, তার মানে তিনটা ইনপুট কি হবে? যোগ হবে। তার মানে হবে কি A plus B plus C. Okay, আচ্ছা, তার মানে এই পাশে আসি, তার মানে এখানে যে চিত্রটা আছে এটা কিসের? এন্ড, মানে এটা কিসের ক্রিয়া? গুণের ক্রিয়া। তার মানে গুণের ক্রিয়া আমাদের দুইটা আসছে ইনপুট, কি কি আসছে? বি আইসি আর সি আইসি। দেখেন এই যে বি থেকে আসছে আর হচ্ছে সি থেকে আসছে, তার মানে এখানে বি সি কি আছে? গুণাকারে আছে, বি আর কি সি গুণাকারে আছে। ওকে, এখন এইখানে আবার সামনে আসছে, আসার পরে এইখানে যে চিত্রটা আছে এই চিত্রটা কি আকারে আছে? এইখানে কি হয়েছে? আবার গুণ হয়েছে, অর্থাৎ এটার সাথে এটা যেহেতু এই চিত্রটা যেন আছে এটা হচ্ছে গুণের ক্রিয়া, মানে এন্ডের চিত্র, তার মানে গুণের ক্রিয়া, তার মানে এটার সাথে এটা আবার কি আছে? গুণাকারে আছে। তার মানে লিখতে পারি A plus B plus C, এটার সাথে গুণাকারে আছে কি? BC, BC. ওকে, এবং এইখানে একটা not গেট আছে, এখানে কি আছে? একটা not গেট আছে, এই যে দেখেন not গেট, তার মানে যদি not গেট থাকে তাহলে উপরে কি হয়? পূরক হয়, তাই সবটার উপরে কি হবে? পূরক হবে। এটাই হচ্ছে আমার কি ফাংশন, এটা হচ্ছে কি আমার ফাংশন। ওকে, সো এই হচ্ছে বিষয়। একটা গেট দুদিন দেওয়া থাকে, গেটটাকে আপনারা কিভাবে ফাংশনটা ফাইন্ড আউট করবেন এই প্রসিডিউরে যাবেন স্টেপ বাই স্টেপ। আপনারা চিত্রগুলা চিনতে হবে যে নর গেটের চিত্রটা কেমন হয়, এন্ড গেটের চিত্রটা কেমন হয়, এবং হচ্ছে যতগুলো Logic Gate এর চিত্র আছে সবগুলো যদি আপনারা ভালোভাবে পারেন তাহলে এই ধরনের যদি Logic Gate দেওয়া থাকে, গেট থেকে আপনারা ফাংশনটা ইজিলি মানে সলভ করতে পারবেন। আমার এই প্রসিডিউর অনুসারে যদি আপনারা সামনের দিকে আগান। সো এই হচ্ছে আজকের দুইটা Logic Gate আমি সলভ করে দিলাম, অর্থাৎ Logic Gate থেকে ফাংশন নির্ণয় সলভ করে দিলাম। এরপরে যদি কোনো প্রবলেম ফেস করেন, বাসায় প্র্যাকটিস করেন, অন্য যে সার্কিটগুলো থাকবো অর্থাৎ Logic Gate গুলো থাকবো সেটা থেকে ফাংশন নির্ণয় করার চেষ্টা করবেন। যদি কোনো প্রবলেম ফেস করেন ডেফিনেটলি আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি হচ্ছে আবার টিউটোরিয়াল ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।